চলে আসছি নতুন আর একটা গল্প নিয়ে, শুনে যাবেন। তো ছেলেটা বলছে মেয়েটাকে, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, তোমার আসতে এত লেট হলো? মেয়েটা বলে, আমার একটু কাজ ছিল। ছেলেটা বলে, আমার সাথে দেখা করবার সময় তোমার যত কাজ। মেয়েটা আবার বলে, এত কথা বলো কেন, তুমি এসব বুঝবে না। ছেলেটা আবার বলে যে আমি বুঝবো না নাকি আমাকে বুঝাইতে চাচ্ছ না? মেয়েটা বলে যে মানে কি, তুমি কি বলতে চাচ্ছ? ছেলেটা আবার বলে যে জান, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। মেয়েটা বলে যে তুমি কি আমাকে এখানে ডাকছো ঝগড়া করার জন্য? ছেলেটা বলে যে কোথায় ঝগড়া করলাম? মেয়েটা বলে যে মানুষ সুন্দর করেও তো কথা বলতে পারে। তারপর দুজন অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ছেলেটা ঘরে ফিরে এসেছে। বন্ধুকে বলছে কি করে একটা চাকরি হবে, কি করে একটা চাকরি করব। বন্ধু আবার বলছে যে টেনশন করিস না বন্ধু, আসলে এই দুনিয়াতে টাকা থাকলে মানুষ কিনবে আর টাকা না থাকলে মানুষ চিনবে। তো বন্ধু অনেকক্ষণ বন্ধু বন্ধু কথা বলতে, তারপর বন্ধু বলছে যে গতকালকে মিমাপুকে দেখছি একটা ছেলের সাথে ঘোরাঘুরি করতে। তো ছেলে তো আবার তার বন্ধু বলছে যে গতকালকে মিমাপুকে আমি একটা ছেলের সাথে দেখেছি। তো হেসে আবার বলছে যে ভালোবাসলে বিশ্বাস রাখতে হয়, কাউকে মন থেকে ভালোবাসলে তারপর বিশ্বাস না থাকলে হয় না। তো এখানে ছেলেটা আবার মেয়েটাকে কল করছে, মিমকে কল করছে, মানে নায়কটা। তো এখানে মিম অনেকটা রেগে গিয়ে বলছে তুমি সবসময় আমাকে নিয়ে বিরক্ত করো কেন, এখন ফোন করছো কেন, আমি এখন কথা বলতে পারবো না। তো ছেলেটা বলছে যে আর একটু কথা বলো না। মেয়েটা বলছে না, কেউ যদি দেখে ফেলে তাহলে সমস্যা হয়ে যাবে। তখন আবার ছেলেটা বলছে যে তুমি আমাকে একটু সময় দাও না। কথা বলতেই মেয়েটা ফোনটা কেটে দিয়েছে। তো ছেলেটা অনেকটা বিরক্তি ফিল করছে, বসে থাকছে। তো পরদিন দেখছি আমরা ওই যে মিম, মিম আবার একটা ছেলের সাথে ঘোরাঘুরি করছে। আর মিমের বয়ফ্রেন্ড এখান থেকে দেখছে যে সে একটা ছেলের সাথে ঘোরাঘুরি করছে, দেখে কিন্তু অনেক বিরক্তি ফিল করছে সে। তারপর দিকে ডাকছে যে চলো আমরা দুজন দেখা করি। এখানে দেখা করে সে বলছিল যে তুমি গতকালকে কেমন কেন একটা ছেলের সাথে ঘোরাঘুরি করছো, কে সে বা কোথা থেকে, কে কী নাম, এসব বলার পরে মিমটা অনেক রেগে গেছে। বলে যে আমি এখন আমার বন্ধুদের সাথে ঘুরতে হলে তোমাকে জিজ্ঞেস করে ঘুরতে হবে, আমি স্বাধীন মতো একটু চলাফেরাও করতে পারবো না। অনেকক্ষণ মোটামুটি তারা কথা বলে। তারপর ছেলেটা বলে যে চলো আমরা দুজন রেখে, মানে ছেলেটা বলছে যে আমি আর তোমার সাথে কোনোদিন দেখা করবো না। ছেলেটা এখন অনেক বড় একটা কোম্পানির ম্যানেজার, আর মেয়েটা এখনও চাকরি করছে, তার কোনো চাকরি হয়নি। তো এখানে ছেলেটা মেয়েটাকে দেখে অনেকটা অবাক হয়ে গেছে, দুজন দুজনকে দেখে। ছেলেটা বলছে যে তুমি এখন বড় লোক ঘরের বড় লোক ঘরের বড় বউ হয়ে থাকার কথা, তুমি এখন চাকরি করতে এসেছো, তাও আবার আমার কোম্পানিতে আর আঠারো হাজার স্যালারিতে, বলে সে হাসছে। আর মেয়েটা অনেকটা দুঃখ পেয়ে কিছু না বলে দাঁড়িয়ে আছে চুপচাপ। ছেলেটা মেয়েটাকে অনেকটা অপমান করছে। তারপর মেয়েটা বলছে যে তুমি আমাকে কষ্ট দিয়ে কথা বলছো। ছেলেটা আবার বলছে যে আচ্ছা বসো, বসে কথা বলি। তারপর মেয়েটা বসছে, বসার পর ছেলেটা বলছে যে তারপর ছেলেটা বলছে তুমি আমাকে স্যার বলে ডাকবে, তুমি আমাকে তুমি বলে ডাকবে না, কারণ আমি তোমার এখন বস আর তুমি আমার কর্মচারী। সামান্য কর্মচারী হয়ে স্যারকে স্যার বলে ডাকবে। তো এখানে দেখছে কোম্পানির মালিকের মেয়ে অনেক প্রশংসা করছে ছেলেটার, বলছে যে তোমাকে মানে না দেখলে বোঝা যায় না তুমি অনেক ট্যালেন্টেড, তো বাবা তোমাকে ডাকছে, আমাদের বাসায় তোমাকে যেতে হবে। তো পরদিন তারা মোটামুটি মেয়েটার বাসায় চলে আসছে সবাই মিলে। তো এখানে ছেলের অনেক প্রশংসা করছে কোম্পানির মালিক। মেয়েটা দেখে কিন্তু অনেক খুশি হচ্ছে, যে মিম খুশি হচ্ছে, কারণ সে তো আসলে এতটাও খারাপ নয় ছেলেটা যতটুকু ভাবে। তো এখানে ছেলেটাকে মানে কোম্পানির মালিক একটা চাবি দিয়ে বলছে যে মেয়ে তুমি ওটা দিয়ে দাও, তার মেয়েকে বলছে। এখানে মিম দেখে অনেকটা বিরক্তি ফিল করছে, কারণ সে ওকে অনেক ভালোবাসে। তো এখানে মানে বসের মেয়ের সাথে অনেক হাসি খুশি কথা বলছে ছেলেটা। মিম এটুকু দেখে সহ্য করতে পারেনি, অনেক বিরক্তি হচ্ছে সে। তারা দুজন অনেকক্ষণ কথা বলার পর মিম দেখে তারপর মিম চলে যাচ্ছে এখান থেকে। ওটা মেয়ে বলছে যে আমাকে নিয়ে ঘুরতে চলো, নতুন গাড়ি যেহেতু পেলে। তারপর তারা দুজন ঘুরতে বের হচ্ছে, অনেক হাসি খুশি মোটামুটি তারা ঘোরাঘুরি করছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আবার বাসায় চলে আসছে। তো পরদিন আমরা দেখতে পাচ্ছি মিম একটা প্রজেক্ট নিয়ে প্রজেক্ট বানিয়েছে নিয়ে আসছে অফিসে। কিন্তু এই যে ছেলেটা এখনও মিমকে বিরক্তি করছে, অনেক অপমান করছে, যে বলছে তুমি এটা কি নিয়ে আসছো, এটা তো কিছুই হয়। পরদিন দেখা যাচ্ছে মানে বসের মেয়ে বলছে যে আমার বাবা তোমাকে পছন্দ করতে শুরু করছে আর আমিও তোমাকে পছন্দ করতে শুরু করছি, যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে বাবার সাথে আমাদের সম্পর্ক নিয়ে কথা বলতে চাই। ছেলেটা বলছে যে আমি ভেবে দেখবো। তারপর দেখা যাচ্ছে মিম ছেলেটাকে কল করছে, বলছে চলো আমরা দুজন দেখা করি, তোমার সাথে একটা কথা আছে। তো ছেলেটা বলছে যে আমি তোমার অফিসের বস, আমাকে তুমি বলে বলছো কেন, তুমি আমাকে আপনি বলে বলো, কারণ আমি তোমার অফিসের বস। পরদিন তারা দুজন দেখা করার জন্য চলে আসছে। মেয়েটা বলছে যে তুমি আমাকে অনেকটা মানে কষ্ট দিয়ে কথা বলো কেন, আমি তোমাকে কি করেছি? ছেলেটা বলে যে তুমি তুমি এসব কথা বলার যোগ্য না, তুমি আমার সাথে কথা বলতে পারো না, আমি এখন অনেক অনেক পয়সাওয়ালা, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো। তো এসব কিছু বলে মিম অনেকটা কষ্ট পাচ্ছে। ছেলেটা মিমটাকে অনেকটা কষ্ট দিয়ে কথা বলছে। দেখেন বলছে যে তুমি আমাকে মানে স্যার বলে ডাকবে, তুমি আমাকে কখনো তুমি বলে ডাকবে না, বারবার মানে একথা বুঝিয়ে দিচ্ছে। কিন্তু মেয়েটা অনেকটা কষ্ট পাচ্ছে। দেখেন ছেলেটা অনেকটা বিরক্তি করছে মেয়েটাকে। তারপর বলছে ছেলেটা যে আমি আজকের মতো চলে আসি, মানে আর কি বলবো, তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছাই নাই। অপরদিকে মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে, বলছে যে রিক্সাটা অনেক দূর, মানে হেঁটে যেতে হবে, তুমি যদি আমাকে তোমার গাড়ি করে একটু নিয়ে যেতে। তারপর ছেলেটা বলছে যে তোমা আমার গাড়িতে বসার তুমি কোনো যোগ্যই নয়, কারণ তুমি আমার দুঃখের সময় পাশে ছিলে না, তাহলে সুখের সময় থাকবে কেন? মানে মেয়েটা বলছে যে তুমি কি বলছো, আমাকে একটু নিয়ে গেলে তোমার কি হয়? ছেলেটা বলছে না তোমাকে আমি নিয়ে যাবো না, তুমি তোমার পায়ে হেঁটে চলে এসো।
পরদিন দেখা যাচ্ছে এখানে বসের মেয়ে আর বস এখানে দাঁড়িয়ে আছেন আর বলছেন যে এমডি সাহেবের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি একটা কথা বলবো। তো সে বলছে বলেন না। তারপর বলছে যে আমি আমার কলেজ লাইফের বন্ধুর সাথে তোমার এঙ্গেজমেন্ট করিতে চাই। তারপর ছেলেটা অনেকটা রেগে গেছে, বলছে যে তুমি তুমি আমাকে জিজ্ঞেস করতে পারতে, এত বড় একটা ইয়ে নেওয়ার পর নেওয়ার আগে রিস্ক নেওয়ার আগে তুমি আমাকে আমার সাথে কেন কথা বললে না। অনেকটা রেগে মেয়ে ছেলেটা এখান থেকে চলে গেছে। তারপর।